আজ রান্না করব চিকেন কষা। আমি চিকেনটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু সর্ষের তেল, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ি। চিকেনটা আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেবো সামান্য পাতিলেবুর রস। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার চিকেনটা ভেজে নেবো আমি। আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। চিকেন ভাজা তেলের ভিতর আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ। ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো। আদা রসুন বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা সহিত। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি, লবণ। দিয়ে দেবো টক দই, ধোয়া জল, দিয়ে দেবো সামান্য চিনি। মশলাটা আমার প্রায় কষে গেছে, আর একটু কষিয়ে নেব। সুন্দর কষে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। আলু আর চিকেন একসঙ্গেই দিয়ে দেবো।
দিয়ে দেবো সামান্য জল। এবার আমি চিকেনটা ঢেকে দেবো। আমার চিকেন কষা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা। এবার আমি নামিয়ে নেবো চিকেনটা।